কিছুদিন ধরেই ভাবছিলাম নিজের জন্য একটা ভ্যানিটি কিনবো, তবে একদমই মন মতো হচ্ছিল না। সেদিন এমন একটা ফার্নিচারের শোরুমে চলে গিয়েছিলাম, এখানে এত এত সব মডার্ন ফার্নিচার, মনে হচ্ছিল নিজের বেডরুমের পুরো ফার্নিচারগুলোই পাল্টে ফেলি। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেদিন চলে গিয়েছিলাম জিআর ফার্নিচারে। ফার্স্টেই অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে উত্তর বাড্ডাতে, উত্তর বাড্ডার জেনারেল হসপিটালের ঠিক সাথেই, আর এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে। শোরুমে ঢুকতেই মুহূর্তের জন্য মনে হচ্ছিল আমি কোনো ফার্নিচারের রাজ্যে চলে এসেছি। আর এই ফার্নিচারগুলো কিন্তু সবই বাইরে থেকে ইম্পোর্ট করা। আরও একটা ইনফরমেশন দিয়ে দিচ্ছি, এত সুন্দর সুন্দর ফার্নিচারগুলো কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করা যাবে। আমি ওনাদের ফেসবুক পেজটা কিন্তু স্ক্রিনে দেখিয়ে দিলাম, তাছাড়াও তো স্পটে এসে পারচেস করতে পারবেন। একই ছাদের নিচে সব ধরনের ফার্নিচার কিন্তু এখানে পাওয়া যাবে। ফার্স্টেই হচ্ছে আমি ওনাদের সোফা সেটগুলো দেখছিলাম। সোফা সেটগুলো কি যে আই ক্যাচিং। আর এগুলো তো ফার্স্টেই বলেছি আমি, সবই হচ্ছে বাইরে থেকে ইম্পোর্ট করা। যারা হচ্ছে লাইট কালারের মধ্যে চান অথবা ডিপ কালারের মধ্যে চান, সবার ডিমান্ড অনুযায়ী কিন্তু ওনাদের এখানে ফার্নিচারগুলো সাজানো আছে। এছাড়াও এখান থেকে কিন্তু কাস্টমাইজ করে অর্ডার করা যাবে। সোফার ফ্যাব্রিক অথবা লেদার যারা চেঞ্জ করতে চাবে সেক্ষেত্রে কিন্তু আপনারা সেটাও করতে পারবেন। আর ম্যাক্সিমাম সোফাগুলোতে আমি বসে বসে দেখছিলাম ওনাদের ফ্যাব্রিকগুলো এত বেশি স্মুথ ছিল, এত বেশি কোয়ালিটিফুল। ফার্নিচার কিন্তু একদিন বা দুই দিনের জন্য আমরা কিনি না, তাই ফার্নিচার কেনার ক্ষেত্রে কিন্তু আমাদের একটু কেয়ারফুল হওয়া উচিত। ট্রাই করা উচিত আমাদের সবচেয়ে বেস্ট প্লেস থেকে ফার্নিচারগুলো কালেক্ট করার জন্য। জেআর ফার্নিচারের রিজনেবল প্রাইসের মধ্যে অনেক অনেক ফার্নিচারের কালেকশন আছে। একই ছাদের নিচে সংসার সাজানোর জন্য সব কিছু এখানে পাওয়া যাবে। এখন চলে এসেছি আমার সেই কাঙ্ক্ষিত ভ্যানিটির কাছে। আর ভ্যানিটির কালেকশনের কথা কি বলবো, মানে একই ছাদের নিচে একসাথে যে এত কালেকশন ওনারা শোকেজিং করে রেখেছে, আমি যে কোনটা রেখে কোনটা দেখবো নিজের জন্য টোটালি কনফিউজড হয়ে যাচ্ছিলাম। আমার মনে হচ্ছে যে এখানে আসলে কারো কাস্টমাইজ করারও দরকার নেই, এমন কোনো ডিজাইন নেই যে আসলে এখানে শোকেজিং করা ছিল না। এখন কিছু লাক্সারি বেডের কালেকশন দেখিয়ে দিব। প্রত্যেকটা বেডের সাথে কিন্তু আলমিরা ম্যাচিং করা আছে, ড্রেসিং টেবিলও ম্যাচিং করা আছে। পুরো বেডরুম সেটটা নিলে হয় কি, তখন কিন্তু বেডরুমের লুকটা অনেক বেশি সুন্দর আসে। চাইলে কিন্তু আপনি শুধু বেডও নিতে পারবেন অথবা আলমিরাও নিতে পারবেন, সেটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে। একটা নতুন সংসার সাজানোর জন্য আমার মনে হয় না যে এর চেয়ে বেস্ট কোনো শোরুম হতে পারে। আমি আমার ভ্লগগুলোতে সবসময় ট্রাই করি সবচেয়ে বেস্ট অ্যান্ড কোয়ালিটিফুল প্রোডাক্টগুলোর সন্ধান দেওয়ার জন্য। আজকেও কিন্তু তার ব্যতিক্রম না। সবশেষে চলে গিয়েছিলাম ওনাদের ডাইনিং টেবিলের কালেকশনগুলো দেখার জন্য। এখানে এত এত সব ডাইনিং টেবিল, এগুলো কিন্তু সব বাইরে থেকে ইম্পোর্ট করা, এগুলো হচ্ছে সব মার্বেলের। আর ডাইনিং টেবিলের মধ্যে এত এত ডিজাইন আছে, আমি কিন্তু অলরেডি অনেকগুলো ডিজাইন দেখিয়ে দিয়েছি, তারপরেও কিন্তু সব ডিজাইন দেখিয়ে শেষ করতে পারিনি। সব ডিজাইন দেখাতে গেলে কিন্তু আমার ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো যাই হোক, তারপরও ট্রাই করেছি মোটামুটি সব কালেকশনগুলো দেখিয়ে দেওয়ার জন্য। বিশেষ করে এই ডাইনিং টেবিলটা তো অনেক বেশি লাক্সারি লেগেছে আমার কাছে। আর এগুলো কিন্তু রাইট now অনেক বেশি সবাই পছন্দ করছে। এই ফার্নিচারের শোরুমে যে একবার আসবে কিছু না কিছু হলেও একটা কিছু পারচেস করতে হবে। এখানে প্রত্যেকটা জিনিসই এত বেশি রুচিশীল। আপনারা এইসব ফার্নিচার সম্পর্কে আরও ডিটেলসে জানার জন্য আমি কিন্তু ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখানে কিন্তু আপনারা নক করে সব কিছু ডিটেলসে জানতে পারবেন। ভিডিওর শেষের দিকে আরও কিছু আলমিরার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আর আলমিরার ভিতরে কেমন করে ডিজাইন করা সেটাও কিন্তু দেখিয়ে দেওয়ার ট্রাই করেছি। হোপফুলি আমার ভিডিওটা আজকে আপনাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।